আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো রিক্সায় প্রেম। তো আপনারা তো সবাই বুঝতে আছেন আজকের লাভ স্টোরিটা অনেকটাই সুন্দর হতে চলতেছে। তো আমি প্রতিদিনের মতো বিকেলবেলা বল খেলতে যাব। তো আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তো এরকমভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা রিক্সা খালি সে আসতেছে। তো আমি ডাক দেওয়ার সাথে সাথে অপর পাশ থেকে আরেকটা মেয়ে সেই রিক্সাকে ডাক দেয়। তো আমি সেই রিক্সাওয়ালাকে বলি যে মামা আপনি তাকে নিয়ে যান, হয়তো তার কোনো তাড়া আছে। তো সেই মেয়েটি তখন আমাকে ডাক দিয়ে বলে যে সমস্যা নাই, আপনিও আসতে পারেন, আমরা একসাথেই যাই, আপনি যে জায়গায় নামবেন সে জায়গায় আপনাকে নামিয়ে দিয়ে যাব। তো আমি তাকে বলি যে আমি খেলার মাঠে যাব বল খেলতে। তো সে আমাকে বলে সমস্যা নাই, আমি ওদিক দিয়ে যাব। তো আমি তার সাথে রিক্সায় উঠে পড়ি। রিক্সায় আমরা একসাথে যাইতেছিলাম আর গল্প করতেছিলাম, যেহেতু আমাদের বাসা ছিল একদম পাশাপাশি। তো গল্পের এক পর্যায়ে তাকে বলেই ফেলি যে আপনাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগে, তো এতদিন সাহস পাইনি আপনাকে বলতে, তো আজকে যেহেতু এত কাছে আছে আপনাকে বলেই ফেললাম, আপনাকে আমি অনেক ভালোবাসি। তো এটি শোনার পরে সে হাসতেছে। সে হাসলো কিছুক্ষণ, হাসার পরে সে বলতেছে যে এই কথাটা বলতে এত ভয় পাইতেছিলেন এত দিন, তো আরও অনেক আগে বলতে পারতেন। তো আমি তাকে বললাম যে আমি একটা ভয় পাইতাম যদি কথাটা শোনার পরে আপনি আমার সাথে কথা বলা বাদ দিয়ে দেন একদম, তো তার জন্য এতদিন ভয় পাইছি, ভয়ের কারণে কিছু বলতে পারি নাই। তো তাকে বলি যে এখন কি বলতেছেন, কারণ এখন তো বললাম আপনাকে এত কাছ থেকে। তো সে বলতেছে যে হ্যাঁ, আমিও আপনাকে অনেক ভালোবাসি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।